আমার দাদির আমলের এখন আছে, পঞ্চাশ বছর আগের পাটাও আছে এখন। হ্যাঁ, আমার দাদির আমলের, হ্যাঁ ওরা রেখে দিচ্ছি আমরা যত্ন করে। এটা সুন্দর, এত সৌন্দর্য, এটা চিহ্ন, এই মুরব্বীর চিহ্ন, এটা স্মৃতি। হ্যাঁ, এই যে নিয়ে দিলাম। আমি মারা গেল কই পারবো, আমার বাপে একটা পাড়া এনে দিছিল, ওই তোর নানার এত দাদার, এটা কয়ে পারবো। এই
পাটা কুতার যে একটা মশলার স্বাদ, এটার পাবে না কোথাও। একটা পাটা কুতা প্রসেস করতে এই একটা গেনিং মেশিন আর একটা ওই বড় মেশিন, ওখান থেকে সাইজ করে দেয়, আমরা ওখান থেকে কাটি দেয়, কাটিং করে দেয়, আমরা এখানে সাইজ করি মূলত, ধার দেওয়া লাগে আর কি। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল পাথর, এগুলো শিল্প, এগুলো আসলে ইন্ডিয়ার থেকে আসে। আমার কাজের বয়স হলো বিশ বছর। না, আগে হাতে করছিলাম মূলত, এখন এই পদ্ধতি চেঞ্জের কারণে এখন এই মেশিন দেওয়া করি, আগে হাতে করা লাগছিল আর কি। হ্যাঁ, মূলত একটু কাজটা কম, কিন্তু তারপরও চলে। কিন্তু আসলে যে পাটা কুতার যে একটা মশলার তরকারি পাক করলে যে একটা সেন আর স্বাদ হয়, এটা আসলে ব্লেন্ডারে এটা হয় না আমার মনে হয় আর কি। পাটা কুতার মধ্যে যে ভর্তা টর্তার যে একটা স্বাদ হয়, ব্লেন্ডারটা এত স্বাদ আসে না আমার মনে হয় আর কি। যায় বিশ তিরিশ পিস যায়, আমরা সারা বাংলাদেশ সেল করি। হ্যাঁ, কাজে অনেক বেশি করা যায়। আগে যেমন দশজনের কাজ এখন মনে করেন একজনে করতে পারে এই মেশিন দিয়া। আগে যেমন হাতে যদি কাজ করছিল দশজন লাগছিল, এই দশজনের কাজ মূলত এখন একজনে করতে পারে।
পাটা পোতার স্বাদই তো অন্যরকম। এই যে আবার তয় তরকারি মশলা স্বাদ হয়, ব্যালেন্ডার তো স্বাদ হইব না, এটা লাগবোই। আজ যদি চলছে আর চলবো, আজীবন চলবে এটি। আগে আমার না ত্রিশটা নিছি, আমার আত্মীয় নিয়ে দিছি, আমি আনতে জীবন ইমান নিতাম, এরপর দুই তিনবার আনতে নিলাম। এটি ভালো জিনিস, এটি লাগবেই সংসারে। কারণ আমার ঘরে ব্লেন্ডার আছে, আমি এটা দিয়ে আবার ভর্তা খাওয়ার লেগা বা একটা ই করার লেগা ব্লেন্ডার আছে এখনো। এ তো এটা এটা হলো ভালো জিনিস। আর স্বাদই অন্যরকম, তরকারি রান্নার তরকারিটাও স্বাদই অন্যরকম।
এই যে কিনে লয়ে গেলাম বাড়ি। ব্যালেন্ডার একটা তো পনেরো ষোলোশো এতে তার এইটা আমার তিরিশ বছরও যাবে না, লাইফ গ্যারান্টি। এটা চিহ্ন থাকে, একদম মরে গেল, আমার দাদাই দিয়েছে, দাদি দিয়েছে, আত্মীয় স্বজন দিয়েছে, এইটাই। বড় মেয়ে বড় মেয়েরে দিমু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম।